আসসালামু আলাইকুম সাজ্জাদ, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছো?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো তোমাকে এখন দেখা শেখা যায় না যে,
এই একটু পড়া নিয়ে ব্যস্ত আছি।
তো মোবাইলটা তুমি ধরো, হাতে ধরো। হ্যাঁ, তো আজকে তোমাকে কিছু কোয়েশ্চেন করব, কোয়েশ্চেন গুলোর অ্যান্সার দিতে হবে। তুমি কি রাজি?
হ্যাঁ, রাজি আছি।
একটু জুড়ে বলো। হ্যাঁ, ইনশাল্লাহ। তো আজকে তেমন কিছু প্রশ্ন করবো না, জাস্ট কিছু প্রশ্ন করব, তারপর আমি চলে যাব। তো আজকে প্রশ্ন, প্রথম প্রশ্ন হচ্ছে যে তোমার নামটা একটু বলে দিলে ভালো হতো।
আমার নাম হচ্ছে হাফেজ মোহাম্মদ সাজ্জাদ হোসেন হৃদয়।
ও, তুমি হাফেজি পড়ো মেবি?
জি।
তো হাফেজের পাশে তোমাদের এখানে বাংলা ইংরেজি এসবের ব্যবস্থা আছে?
জি আছে।
ও, তো তুমি এখন কয় পারা শেষ করছো বা খতম দিছো নাকি না হাফেজি শেষ করছো?
জি, আমি হেফজ শেষ করছি। আমি এখন এই দাওরে শেষ করতেছি। আলহামদুলিল্লাহ, আমি এই ডিসেম্বরের মধ্যে বের হতে পারবো।
তো তুমি আ- এখন মানে পড়ালেখার পাশাপাশি কোনো টিউশনি বা কাউকে আরবি এসব পড়াও?
জি, আমি এখন এমনি পরিবারের আর্থিক অবস্থার জন্য আমি দুইটা টিউশন করি আপাতত।
তো তোমার পড়ালেখার খরচ তুমি নিজে চালাও নাকি তোমার মা বহন করে? আহ,
জি, পরিবার পরিবার আর্থিক অবস্থার জন্য এই টিউশন গুলো করে আমি নিজে প- এই পড়ালেখা খরচ নিজে চালাই।
তো এখন আমার প্রশ্ন হচ্ছে যে তুমি এই কানে ইয়ারফোন যেটা দিছো, হেডফোন, তুমি এটা দিয়ে তুমি কি শুনতেছো?
জি। জি, আমি এখন আপাতত গজল শুনতেছি।
ও, কি গজল আমাদেরকে একটু যদি বলো।
এই যে খুব কষ্টের একটা মৃত্যুর গজল, সেটা হচ্ছে এই যে হালকা পাতলা একটু পারি আর কি।
তুমি কি পারো সেটা? দুই লাইন আমাদেরকে একটু বলে শোনাও তো।
আচ্ছা, ঠিক আছে। কোন আশাতে বাঁধবা তুমি মায়ার সংসার, আকাশিতে যাইতে হবে ও পারে তোমার। এই গজলটা।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তো তুমি তোমাদের মাদ্রাসায় এখানে এ, মাদ্রাসার নামটা একটু আমাদেরকে বলো ভালো হয়।
যে মাদ্রাসার নাম হচ্ছে তাহসিনুল কোরআন ওয়া সুন্নাহ মাদ্রাসা।
ও, মাদ্রাসায় এখানে কি তোমাদের এ, কোরআনের প- এ, কোরআন পড়ার পাশাপাশি কি তোমাদের এ, গজল শিখার কোনো সুব্যবস্থা আছে?
জি আছে।
ও, তো গজল তোমাদেরকে সপ্তাহে কয়দিন শিখায়?
জি, প্রতি বৃহস্পতিবারে আমাদের মাদ্রাসায় গজল হয়।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো তোমরা কয় ভাই বোন?
আমরা হচ্ছে দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। ছোট ভাই কি করে?
আমার ছোট ভাইও আমার সাথে কোরআন হেফজ করে।
ও কি শেষ নাকি?
জি, ওর আলহামদুলিল্লাহ এখন সাতাশ পারা হয়েছে আর তিন পারা আছে।
ও, তাহলে ওকে নিয়ে আরেকটা ভিডিও আনবো।
এই
তো দর্শক, আপনারা আমার সাথে থাকবেন, আর কয়েকদিন পর ওর ভাই যে ছোট ভাই, তারও একটি আমরা আপডেট আনবো। তো আজকে আমরা তোমাকে কিছু প্রশ্ন করব। প্রশ্নগুলো হচ্ছে যে কোরআন থেকে আর হাদিস। তো এমন একটি হাদিস বলো যে হাদিসে বলা হয়েছে মুসলমান মুসলমানের ভাই।
আল মুসলিম আখুল মুসলিম।
হ্যাঁ, মাশাআল্লাহ, ঠিক আছে। তো তুমি কোরআন মেবি পুরা শেষ করে ফেলছো।
জি।
তো সাজ্জাদ, তোমাকে আমি যদি একটা প্রশ্ন করি পারবা?
জি ইনশাআল্লাহ।
এটা কোরআন থেকে করব। তো তুমি যেহেতু পুরো কোরআন মুখস্থ করেছো, তো তোমাকে আমি বলতেছি পনেরো পাড়ার আয়াত থেকে শুরু করে একটু যদি দর্শকদেরকে শোনাইতে।
জি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো সাজ্জাদ, তোমাকে আমি একটা কথা বলতে চাই।